হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রিয় পশুপালক, পশু খামারি ও পশু চিকিৎসক বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো কে ছাগলের পাতলা পায়খানায় ব্যবহৃত দুটি Bolus যা খুব সুন্দর ভালো রেজাল্ট হয়ে থাকে। কেননা প্রিয় বন্ধুরা, আপনার পশুর পাতলা পায়খানা খুব একটি বড় সমস্যা বা বড় অসুবিধা হয়ে থাকে কি পশুর যদি অর্থাৎ ছাগলের পাতলা পায়খানা অনেক সময় ভালো হয় না। আপনার সেই ছাগলের পাতলা পায়খানা অর্থাৎ ডায়রিয়া, ব্যাকটেরিয়াল ডায়রিয়া হতে পারে বা ভাইরাল ডায়রিয়া হতে পারে। অর্থাৎ আপনার পশুর যদি কোনো কিছু খেয়ে নেয় তার কারণেও আপনার পশুর পাতলা পায়খানা হতে পারে, বা এইরকম ওয়েদারের জন্য, বা আপনার পশুকে যদি পিপিআর রোগ হয়ে থাকে সেই ক্ষেত্রেও অনেক সময় পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে। অর্থাৎ আপনার পশুকে ব্যাকটেরিয়াল ডায়রিয়া হোক বা ভাইরাল ডায়রিয়া হোক, সেই ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে থাকে কি ছাগলের পাতলা পায়খানা খুব তাড়াতাড়ি বা খুব সহজেই ভালো হয় না। তো আজকে আমি দুটি Bolus নিয়ে আলোচনা করব, যেটি যদি আপনি প্রয়োগ করেন অর্থাৎ আপনার সেই ছাগলকে খাওয়ান, তাহলে খুব তাড়াতাড়ি আপনার সেই ছাগলের পাতলা পায়খানা ভালো হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখি এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুটি বলাসের মধ্যে একটি Bolus, এটি হচ্ছে Oflokind Oz Bolus এবং এটি হচ্ছে একটি ভেট ম্যানকাইন্ড কোম্পানির খুব সুন্দর একটি Bolus, যার কম্পোজিশন হচ্ছে অফলক্সাসিন অ্যান্ড অর্নিডাজল কম্পোজিশনের। এই বলাসটি খুব সুন্দর একটি অ্যান্টিডায়রিয়াল Bolus. এটি পশুর ব্যাকটেরিয়াল ডায়রিয়া হোক বা ভাইরাল ডায়রিয়া হোক, উভয় ক্ষেত্রে এই অফলোকেম ওজেড বলাসটি দারুণ কাজ করে থাকে। এটি ভেটমাইনকন কোম্পানির এবং খুব সুন্দর Bolus. এটি দুটির একটি পাতায় আসে, যার দাম হচ্ছে 80 টাকা, যেটি আপনারা খুব সহজেই আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে এই অফলেকেম ওজেড বলাসটি আপনারা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এটি খুব সুন্দর একটি অ্যান্টিডায়রিয়াল Bolus, যা আপনার বাড়িতে যদি ছাগল, ভেড়া, খাসি, ছোট থেকে বড় যে সব ছাগলের যদি পাতলা পায়খানা হয়, তার কারণে আপনি এটি আপনার সেসব ছাগলকে খাওয়াতে পারেন।
অনেক সময় কি হয়, পাতলা পায়খানার সাথে রক্ত বের হয় বা আপনার সেই ছাগল পাতলা পায়খানা হচ্ছে, চর্বি কেটে কেটে নামছে, সেই ক্ষেত্রে সেই সব ছাগলকে যদি এই অফলোক্যাম ওজেড বলাসটি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এই বলাসটির ব্যাপারে আপনাদের আরও বলে দিই কি এটি এমনই একটি বলাস, যদি আপনার পশুর মূত্রনালীতে কোনো ইনফেকশন হয়, অর্থাৎ আপনার ছাগলের বা খাসির যদি মূত্রনালীতে ইনফেকশন হয়, এটি খাসির ক্ষেত্রে অনেক হয়ে থাকে যে আপনার খাসির ইনফেকশন হয়ে যাওয়ার কারণে আপনার খাসি থেমে থেমে পেশাব করছে বা একসাথে পেশাব করছে না, সেই সব সমস্যা হলে এই অফলোক্যান ওজেড বলাসটি তার ভালো কাজ করে এবং সেই ক্ষেত্রে খুব সুন্দর রেজাল্ট হয়ে থাকে। সাথে সাথে আপনার ছাগলের যদি ভেজাইনাতে কোনো ইনফেকশন হয়ে যায়, তার কারণেও এই অফলক্সাসিন অ্যান্ড অরিজিনাল কম্পোজিশনের অফলোকাইন্ড ওজেড বলাসটি ভালো রেজাল্ট হয়। তো প্রিয় পশুপালক ও খামারি বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো ছাগল বা ছাগলের বাচ্চার পাতলা পায়খানা হচ্ছে বা রক্ত বের হচ্ছে পায়খানার সাথে, বা যে কোনো কারণে আপনার ছাগলের ব্যাকটেরিয়াল ডায়রিয়া বা ভাইরাল ডায়রিয়া হয়ে গেছে, তার জন্য এই বলাসটি খাওয়াতে পারেন। এটি কিভাবে খাওয়াবেন? এটি আপনারা যদি 1 মাসের ছোট বাচ্চা থাকে তাদের ক্ষেত্রে 8 ভাগ করে 1 ভাগ সকালে 1 ভাগ সন্ধ্যায় খাওয়াবেন এবং যদি আপনার সেই ছাগলের বাচ্চার বয়স যদি 2 মাস হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা 6 ভাগ করে 1 ভাগ সকালে 1 ভাগ সন্ধ্যায় খাওয়াবেন এবং তার থেকে বড়দের ক্ষেত্রে 4 ভাগ করে 1 ভাগ সকালে এবং 1 ভাগ সন্ধ্যায় এই অফলোক্যান ওজিড বলাসটি আপনার পশু খাওয়ালেই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় পশুপালক ও খামারি বন্ধুরা, তারপর যে বলাসটি নিয়ে আমি আলোচনা করব, আপনারা স্ক্রিনের মধ্যে সেই বলাসটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে Resufeed Bolus এবং এটি হচ্ছে বীরব্যাগ কোম্পানির খুব সুন্দর একটি বলাস এবং এই বলাসটি 6টির একটি পাতায় আসে, যেটি আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে Resufeed Bolus নামে পেয়ে যাবেন। বীরব্যাগ কোম্পানির এই Resufeed ভেটেরিনারি বলাসটি হচ্ছে একটি feed supplement, vitamin and minerals. তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়িতে যদি ছাগল বা ভেড়া বা খাসির যদি পাতলা পায়খানা হয়, তার জন্য আপনারা অফলোক্যান ওজেড বলাসটি দিচ্ছেন এবং সাপোর্টিং থেরাপি হিসাবে আপনারা যদি এই Resufeed বলাসটি দেন তাহলে আপনারা দ্বিগুণ রেজাল্ট পাবেন।
কেননা প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে feed supplement, probiotic and minerals. এই বলাসটি আপনি আপনার পশুকে দিলে আপনার পশুর মেটাবলিক যে সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার পশুর ডায়রিয়ার জন্য ভালো কাজ করে, অর্থাৎ এটি হজম শক্তিকে বৃদ্ধি করে। এবং আপনার যদি এই বলাসটি আপনার পশুকে দেন এবং হজম শক্তি যদি কন্ট্রোল করতে পারে, আপনার সেই ছাগলের খুব তাড়াতাড়ি পাতলা পায়খানা বা ডায়রিয়া ভালো হয়ে যাবে। এইরকম আমিও ফিল্ডে এটিকে ইউজ করেছি, তার ভালো রেজাল্ট পেয়েছি। আমি প্রথমত অন্য কোনো নরফ্লক্সাসিন অ্যান্ড টিনিডাজল কম্পোজিশনের বলাস দেওয়ার পর পাতলা পায়খানা থামে নাই, তারপর আমি অফলোক্যান ওজেড তার সাথে সাইড থেরাপি হিসাবে এই Resufeed বলাসটি দিলেই এক ডোজেই কাজ হয়ে যায়। তাই আপনারা আপনার ছাগলের পাতলা পায়খানাকে ভালো করার জন্য অফলোক্যান ওজেড বলাসের সাথে সাথে এই Resufeed Virbac কোম্পানির এই ফিড সাপ্লিমেন্ট বলাসটি আপনি আপনার পশুকে খাওয়ালে আপনার পশুর হজম শক্তি বৃদ্ধি পাবে। আপনার পশু যে কিছু খেয়ে নিয়েছে যার কারণে পাতলা পায়খানা হচ্ছে, এটি হজম করবে এবং আপনার পশু যদি হজম ঠিক মতো করতে পারে তো আপনার পশুর পাতলা পায়খানা ঠিক হয়ে যাবে। কেননা অনেক সময় পাতলা পায়খানায় আপনারা দেখবেন গোটা গোটা নামছে, খড় হয়ে নামছে, সেই ক্ষেত্রে এটি আপনার পশুকে হজম শক্তি বৃদ্ধি করবে, খাবার চাহিদাকে বাড়িয়ে তুলবে এবং আপনার পশুর হজম শক্তি যখন বৃদ্ধি হবে অবশ্যই আপনার পশুর খুব তাড়াতাড়ি পাতলা পায়খানা ভালো হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এটিকে সাইড থেরাপি হিসাবে ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারলেন যে ছাগল ভেড়ার যদি পাতলা পায়খানা হয়ে যায়, তাতে ছোট হোক বা বড় হোক বা মাঝারি হোক, যে কোনো বয়সের বা ওজনের, আপনারা সেই ছাগলের পাতলা পায়খানাকে এই দুটি Bolus খাইয়েই ঠিক করতে পারবেন। ইঞ্জেকশন ছাড়াও আপনারা এই দুটি Bolus খাইয়ে আপনার পশুর পাতলা পায়খানা ঠিক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার লাইক আমাকে বেশি বেশি করে মোটিভেট করে তোলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পশুপালক খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।